Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে মেলায়। তো হ্যাঁ, ভাবছো কি মেলা, সব তো মেলা উঠে গেছে? না না, আমাদের মুকুন্দপুরের মেলা এখনও বসে আছে। তাই তো দেরি না করে আমি আর মা তাড়াতাড়ি টোটো করে চলে এলাম মুকুন্দপুরের মেলায়। এই মেলায় আমি ফার্স্ট টাইমই আসলাম। তো চলো তোমাদেরকেও দেখাবো আর আমিও ঘুরবো। এসেই দেখছি একটা সামনে এই বড় রথ, তারপরেই দেখলাম জগন্নাথ দেবের এখানে মন্দির আর এখানে পুজো হচ্ছিল।
তাই জন্য আমরাও গেলাম, গিয়ে একটু জগন্নাথ দেবকে নমস্কার করে একটু তার দর্শন করলাম। দেখো এখানে পুজো হচ্ছিল, আমি নমস্কার করে নিলাম, করে এরপর যাব এখান থেকে মেলায়। সামনেই এখান থেকে মেলাটা। তো ঢুকতেই দেখলাম একটা শিব ঠাকুর দাঁড়িয়ে আছে, সবাই তার সাথে ফটো তুলছে। আর এই যে মেলাটা শুরু হচ্ছে, অনেকটা জায়গা জুড়ে এখানে মেলাটা বসেছে দেখলাম, খুব ভালো লাগছে। আর সেরকম ভিড় নেই, কারণ মেলার তো আর লাস্ট পর্যায়ে চলে এসছে। তো যাই হোক, কি করা যাবে, তাও এসছি ফাঁকায় ফাঁকায়, এটা অনেক ভালো। তো এখানে সব মেলায় এন্ট্রি পথ, এখান থেকে আস্তে আস্তে যাচ্ছি। এখানে সবাই লোকজন কেনাকাটি করছে, দেখো কম ভিড়ই আছে, ভালোও লাগছে কম ভিড়ের মধ্যে ঘুরতে। তো প্রথমেই মেলায় ঢুকে গেছি, এই মাঠটায় একদম বসেছে কত রাইডস, দেখে তো আমার চোখ একেবারে ধাঁধিয়ে গেছে। তো দেখো এখানে অনেক রাইডস বসেছে, বাচ্চা থেকে বড় থেকে সবার অনেক রাইডস বসেছে। চলো তোমাদেরকে কি কি রাইডস বসেছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমেই দেখো এটা একটা বাচ্চাদের চড়ার জিনিস, যেটা চাইলেও এখন আমরা চড়তে পারবো না। তো এখানে বাচ্চারা চড়ছিল। তারপর এখানে আছে দেখো একটা বড় নাকুরদোল্লা, তো যেটা আমার চড়তে ভীষণ ভয় লাগে, আমি তো ভাবতেও পারিনি এটার কথা উঠতে। তো নাকুরদোলার পাশাপাশি আরও অনেক কিছু আছে ছোটদের চড়ার জন্য। এখানে দেখো বাইক, তারপরে আছে এখানে বাচ্চাদের ছোট ছোট গাড়ি চড়ার জন্য। তারপর এখানে দেখো ডাইনোসরের মধ্যে একটা ট্রেন গাড়ি চলে যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। তারপর এখানে দেখো আছে হেলিকপ্টার বাচ্চাদের চড়ার জন্য, দেখেছো অনেক কিছু বসেছে। তো তারপর এখানে দেখো এটা বড়দের, এটা তো দেখলে শুনতেই পারবে। এইসব দেখতে দেখতে চলে এলাম এবার পাঁপড়ের দোকানে।
তো এই
তো যেটা করতে আমি মেলায় এসেছি, মানে যেটা কিনতে আমি মেলায় মেন এসেছি। আমি প্রতি বছরই মেলায় যেখানেই যাই, যেখানেই বসুক, তো আমি এই পাঁপড়ের দোকানে আসবোই, যেখানে আমার ফেভারিট সাবুর পাঁপড় পাওয়া যায়। তাছাড়া এখানে দেখো অনেক কিছু বসেছে, অনেক রকমের পাঁপড়, অনেক চাটনি, মশলা, অনেক কিছু। কিন্তু আমার মেন উদ্দেশ্য হচ্ছে এই সাবুর পাঁপড় কেনার। তো আমি এই দুটো সাবুর পাঁপড় কিনে নিয়েছি বাড়ির জন্য, আমার খুব ভালো লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে সাবুর পাঁপড় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখানে ছিল দেখো সাজার জিনিস, এখানে সাজার জিনিস দেখবো, মেয়েরা তো একটু দাঁড়াবেই বলো। তো তারপর এখানে একটু সাজার জিনিস দেখে নিচ্ছিলাম, কারেন্ট দেখে নিচ্ছিলাম। তারপর চলে এলাম এখানে কাপের দোকানে। মেলায় আসবো আর কাপ কিনবো না হতে পারে? তো এখান থেকে একটু কাপ বেছে আমরা কাপ কিনে নিলাম। তারপর মা এখানে দেখছিল থালা, একটু ব্রেকফাস্ট করার জন্য থালা প্লেট, তো ওগুলো অনেক দাম বলছিল। তারপর আমরা চলে গেলাম অন্য দোকানে। এখানে দেখো অনেক রকমের দোকান বসেছে।
তারপর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, এখানে চলে এলাম আমরা দেখো এই পটেটো টুইস্টের দোকানে। এই একটা আলুর দাম 50 টাকা, ভাবতে পারছো? মা প্রথমে বলছিল খেতে হবে না, আমি বললাম খেতে খুব ভালো হয়, একবার ট্রাই করে দেখো। তো যেরকম কাজ সেরকম কথা। তো তারপর উনি দিয়ে দিল একটা পটেটো টুইস্ট, দেখো রেডিও হয়ে গেছে। দেখতে তো খুব ভালো লাগছে আর খেতেও কিন্তু খুব দারুণ। তোমরা যারা যারা খেয়েছো তারা তো জানোই। এখানে দেখো আমি গরম গরম খেয়ে নিয়েছি, আমি তো তারপরে একটু গরম লাগছিল, বললাম দাও দাও, এরপর তুমি টেস্ট করো। তারপর এখানে চলে গেলাম এই গেমটা কারা কারা খেলেছো মেলায় গিয়ে খেলো তারা একটু বলো তো। আমার তো ভালো লাগে, কিন্তু অনেকবার মগ আর অন্য কিছু পেয়েছি বলে এবারে আর সাহস করে খেলিনি, দূর থেকেই দাঁড়িয়ে দেখছিলাম। তারপর চলে এলাম ঘুগনি খেতে, মাকে একটু বললাম ঘুগনি খাও। এখানেই একটা ঘুগনির দাম হচ্ছে 20 টাকা, কিন্তু সেরকম খেতে বা টেস্ট কিছুই নেই, লঙ্কা আর ভরিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে মা ঘুগনি খাচ্ছিল আর আমি একটু মাকে ভিডিও ফটো তুলে দিচ্ছিলাম। তারপর এখানে চলে এলাম, দেখো এই খেলনাটা কারা কারা চেনো বলো তো? ছোটোবেলায় এই খেলনাটা আমি খুব খেলেছি, আমার কাছে এখনও এই বোর্ডটা আছে, আমার তো খুব ভালো লাগে, ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে গেল। তো
সব দেখতে দেখতে তারপর চলে এলাম একদম মেলার শান জিলাপির দোকানে, যেটা ছাড়া মেলা তো একদমই অসম্পূর্ণ। তো আমার মেলার জিলাপি খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। তো এখানে আমার বর আসতে পারেনি, তাই ওর জন্য জিলাপি আর রসবড়া কিনে নিলাম, সবাই বাড়িতে বসে একসাথে খাবো। তারপর এখানে চলে গেলাম দেখো আইসক্রিমের দোকানে, আইসক্রিম খেয়ে এবার বাড়ি যাব। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে সবাই জানাবে। তারপর দেখো বাড়িতে এসে আমি এখানে জিলাপির প্লেট নিয়ে বসে পড়েছি। তো আজকের মতন টাটা, বাই।